সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের উপরে আমি একটি ক্লাস করাবো। আমি হচ্ছি নাদিম হায়দার সজল, সহকারী শিক্ষক, গণিত বিভাগ, ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ। আজকে আমাদের যে গণিত বিভাগের গণিত বইয়ের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অভিজ্ঞতা নম্বর এক, আর এটি হচ্ছে প্রাত্যহিক জীবনের সেট। এখানে কতগুলো উপাদান আমি লিখি, ওয়ান টু থ্রি। এখন এখানে আমি যে উপাদানগুলো লিখেছি এগুলোকে আমি নর্মালি ওয়ান টু থ্রি বলতে পারি, কিন্তু এটাকে আমি এখনো কোনো নাম বলতে পারবো না। কিন্তু যখন এটাকে আমি কোনো একটা চিহ্ন দিয়ে বা প্রতীক দিয়ে ব্যবহার করব তখন এটার একটা নাম চলে আসবে। যেমন এটাকে এখন যদি আমি এভাবে ব্যবহার করি ওয়ান টু থ্রি, তাহলে তোমরা খেয়াল করছো যে আগে আমি এটাকে নর্মালি ব্যবহার করেছিলাম আর এখন আমি একটা বন্ধনীর মাধ্যমে এটাকে ব্যবহার করেছি। তাহলে এই যে আগের অঙ্কগুলোই এখন নতুন একটা রূপ পেল, প্রকাশ পেল। এখন এটাকেই আমরা বলতে পারি এটা একটা সেট। অর্থাৎ এই এখানে এক দুই তিন, তিনটা উপাদান আছে, এই তিনটা উপাদান নিয়ে একটা সেট তৈরি হলো। তাহলে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাত্যহিক জীবনে সেট। প্রাত্যহিক জীবনে সেট, এটা হচ্ছে আমাদের অভিজ্ঞতা নম্বর এক। তাহলে আমরা প্রথমেই ক্লিয়ার করে নিচ্ছি যে সেটকে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রকাশ করব, আর এই জায়গায় ভিতরে যেগুলো দিয়ে তৈরি হবে সেগুলোকে আমরা বলবো উপাদান। তাহলে একটা সেটের ভিতরে যে বস্তুগুলো থাকবে সেগুলোকে আমরা বলছি উপাদান। আমরা এখন আরেকটু বিষয়ে যাই যে এখানে যে উপাদানগুলো আছে এর বাইরে কোনো একটা উপাদান যদি আমি বলি যে ফোর, আমরা এখন দেখব যে এই ফোরটা কি এইটার মধ্যে আছে কিনা, এই সেটের মধ্যে আছে কিনা। যেমন আমি সেটকে এ দিয়ে প্রকাশ করলাম, A equal to one two three. তাহলে এখন আমরা নতুন একটা উপাদান নিলাম ফোর। এই ফোর এটার মধ্যে আছে কিনা সেটার জন্য আমরা একটা নতুন বিষয় জানবো। সেটা হলো যদি এই ফোরটা এ এর মধ্যে না থাকে তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। যেমন আমি লিখলাম four not belongs to A, তাহলে আমরা এখানে নতুন একটা চিহ্নের সাথে পরিচিত হচ্ছি না। এখানে এই যে যে চিহ্নটা, এটাকে আমরা বলছি not belongs to, not belongs to. এখন যেহেতু সেটটাকে আমি এ দিয়ে প্রকাশ করছি তাহলে বলবো not belongs to এ। তার মানে আমরা একটা বিষয় বুঝলাম যে কোনো একটা উপাদান যদি সেটের মধ্যে না থাকে তাহলে আমরা এটাকে এই চিহ্ন দিয়ে প্রকাশ করব এবং এটাকে আমরা বলছি not belongs to. আর যেহেতু সেটটাকে এ দিয়ে প্রকাশ করেছি তাহলে এটা হবে not belongs to এ। আচ্ছা, একটু আমরা অন্যভাবে দেখি, যদি জিজ্ঞাসা করি থ্রি আছে কিনা, তাহলে আমি যদি থ্রি জিজ্ঞাসা করি তাহলে অবশ্যই দেখা যাচ্ছে থ্রিটা এ এর মধ্যে আছে। তাহলে এটাকে আমরা এখন প্রকাশ করব থ্রি বিলংস টু এ, অর্থাৎ থ্রিটা এ এর মধ্যে আছে। তাহলে এটাকে আমরা এইভাবে বলতে পারি যে এখানে লিখলাম four not belongs to A, এখানে লিখলাম থ্রি বিলংস টু এ, অর্থাৎ থ্রিটা যেহেতু এ এর মধ্যে আছে তাহলে এটা থ্রি এ এর মধ্যে বিলংস করে, অর্থাৎ থ্রি এ এর সদস্য, এগুলো বোঝাবে। তাহলে আমরা এই জায়গায় এই চিহ্নটার সাথে পরিচিত হলাম, এটা হলো not belongs to, অর্থাৎ কোনো একটা উপাদান যদি সেটার মধ্যে না থাকে। আর এই চিহ্নটার সাথে পরিচিত হলাম, এটা হলো বিলংস টু, অর্থাৎ কোনো একটা উপাদান যদি ওই সেটের মধ্যে থাকে তাহলে, অর্থাৎ কোনো একটা উপাদান সেটের মধ্যে আছে কিনা সেটা বোঝানোর জন্য আমরা এই বিষয়টাকে জানলাম। আমাদের ইংরেজিতে অ্যালফাবেটে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি অক্ষর আছে। এগুলোর মধ্যে আমরা যদি এগুলোকে বড় হাতের অক্ষরে, অর্থাৎ যেমন A B X Y Z, এভাবে আমি যদি বড় হাতের অক্ষরে প্রকাশ করি তাহলে এগুলোকে আমরা সেট সেট বোঝাবো, অর্থাৎ সেটকে বোঝানোর জন্য আমরা বড় হাতের অক্ষর ব্যবহার করব, আর সেটের উপাদানগুলোকে বোঝানোর জন্য আমরা ছোট হাতের অক্ষর ব্যবহার করব, এ বি সি ইত্যাদি এগুলো। তাহলে এগুলোকে আমরা সেটের উপাদান হিসেবে ব্যবহার করব, সেটের উপাদান হিসেবে ব্যবহার করব। অর্থাৎ সেটকে আমরা অ্যালফাবেটের বড় অক্ষর দিয়ে প্রকাশ করব আর উপাদানগুলোকে ছোট হাতের অক্ষর দিয়ে প্রকাশ করব। আচ্ছা, তাহলে এরপরে আমরা সেটকে প্রকাশ করার পরে এরপরে আমরা দেখব যে আসলে সেট কি কি উপাদান নিয়ে হতে পারে। আমরা সবসময় কি এটা বাস্তবে দেখতে পাবো, নাকি কিছু কিছু অনেক সময় আমাদের চিন্তা করাও লাগতে পারে। যেমন আমি এখানে লিখলাম A equal to one two three four, আবার আমি এই সেটটাকেই লিখলাম A equal to x belongs to N such that one less or equal x less or equal four. আমরা একটু দেখি যে আসলে সেট কিন্তু একটাই, এখানে চারটা উপাদান সরাসরি বোঝা যাচ্ছে এক দুই তিন চার। এখানে আমরা সরাসরি হয়তো বুঝতে পারছি না, কিন্তু আসলে এই সেটটাকে বোঝানো হচ্ছে। শুধু আমাদেরকে নতুন করে জানতে হবে এন এটা কি, এটা আমাদেরকে জানতে হবে। আর পাশাপাশি এটা হলো, এটা হচ্ছে ব্যবধি, অর্থাৎ কোনো একটা সেটের লিমিট বা সীমানা, তার উপাদানের সীমানাকে বোঝানো হয়, অর্থাৎ সেটের উপাদানের সীমানা, উপাদানের সীমানা। আর এখানে এন আমরা একটা সেটকে বোঝাচ্ছি যেটা বিশেষ বৈশিষ্ট্য, সেটা হলো স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট।
তাহলে তোমরা খেয়াল করো যে এটা কিন্তু আমরা দেখা মতো বোঝা যাচ্ছে যে এই সেটের মধ্যে চারটা উপাদান আছে এবং সেটা হলো ওয়ান টু থ্রি ফোর। কিন্তু যদি আমি এই সেটটাকে এভাবে প্রকাশ করি, আমরা সরাসরি কিন্তু বুঝতে পারছি না, আমাদের কিন্তু একটু চিন্তা করার বিষয়। আমাদেরকে আগে এনটা জানতে হবে, আবার এই ব্যবধিটা জানতে হচ্ছে যে এটা দ্বারা আসলে কি বোঝায়। এটা দ্বারা বোঝাচ্ছে ওয়ান সহ ওয়ান থেকে বড়, ফোর সহ ফোর থেকে ছোট, এই উপাদানগুলো বোঝাচ্ছে। তাহলে এই যে দুইটা প্রকাশভঙ্গি, এটার উপরে কিন্তু আমরা একটা সেটকে কিভাবে প্রকাশ করে তাহলে সেই বিষয়টা জানতে পারবো। অর্থাৎ একটা সেটকে কয়ভাবে প্রকাশ করা যায়। তাহলে আমরা এখান থেকে বুঝে গেছি যে একটা সেটকে দুই ভাবে প্রকাশ করা যাবে। তাহলে আমরা বলবো যে সেটকে দুই ভাবে প্রকাশ করা যায়, সেটকে দুই ভাবে প্রকাশ করা যায়। তাহলে প্রথমটার আমরা একটা নাম দিচ্ছি, এটাকে বলবো সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি। আর আরেকটাকে বলছি আমরা তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। একটু আগে আমি যে আলোচনাটা করে আসছি সেখানে যে পদ্ধতিতে আমরা উপাদানগুলো সরাসরি বুঝে গিয়েছিলাম সেই পদ্ধতিটা হলো তালিকা পদ্ধতি, যেটা সরাসরি বোঝা যাচ্ছে। আর যেটা আমাদেরকে একটু চিন্তা করে বের করতে হচ্ছে সেটা হলো সেট গঠন পদ্ধতি। তাহলে আমি যদি পাশেই আবার একটু আপনাদেরকে মনে করাই দিই, যেমন লিখলাম A equal to x belongs to N such that one less y equal x less y equal four। আবার এটাকে আমি একটু মনে করে দিচ্ছি A equal to one two three four, অর্থাৎ এটা সরাসরি বোঝা যাচ্ছে, এটা একটু চিন্তা করা দরকার হচ্ছে। এই এটা এটার কারণে একটা সেটকে দুইভাবে প্রকাশ করা যায়, সেট গঠন পদ্ধতি এবং তালিকা পদ্ধতি। তাহলে আমরা এখান থেকে একটা সেটকে কয়ভাবে প্রকাশ করা যায় সেটা ক্লিয়ার হলাম। পরবর্তী আলোচনায় আসি। সেট গঠন পদ্ধতি আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের চিন্তা করার বিষয় আছে। তাহলে এই সেট গঠন পদ্ধতিটা আসলে কি? আমি তাহলে এভাবে বলবো যে যে পদ্ধতিতে কোনো একটা সেটের উপাদানকে সরাসরি প্রকাশ না করে বৈশিষ্ট্যের মাধ্যমে প্রকাশ করে তাকে সেট গঠন পদ্ধতি বলে। অর্থাৎ বৈশিষ্ট্য আছে এখানে কথাটা। আমরা এখানে এভাবে দেখব যে সেট গঠন পদ্ধতি, সেট গঠন পদ্ধতি যে পদ্ধতিতে যে পদ্ধতিতে কোনো একটি সেটের উপাদানকে বৈশিষ্ট্যের মাধ্যমে প্রকাশ করা হয়, বৈশিষ্ট্যের মাধ্যমে প্রকাশ করা হয়। এখন আসো আমরা দেখি যে কত ধরনের বৈশিষ্ট্য আছে আসলে সেটকে কিভাবে কিভাবে প্রকাশ করা যায়। আমরা এখানে কিছু উদাহরণ দেখি। যেমন আমি লিখলাম a equal to x belongs to n such that x square greater than five এবং x cube less than one thirty। এটা এক ধরনের বৈশিষ্ট্য। আমরা এই চিহ্নটা সম্বন্ধে পরে আলোচনা করব। এটা হচ্ছে অসমতা, অর্থাৎ এটা সমান নয়, এটা গ্রেটার দেন অর্থাৎ বড় বোঝাচ্ছে, আর এটা লেস দেন অর্থাৎ ছোট বোঝাচ্ছে। এখানে কিন্তু সরাসরি তোমরা উপাদানগুলো বুঝতে পারবে না, কারণ এখানে উপাদানগুলোকে আমাদের বলা হচ্ছে যে এন এর ওই সকল উপাদান যাদের বর্গ পাঁচ থেকে বড় এবং ঘন হবে একশো তিরিশ থেকে ছোট, এই উপাদানগুলোকে। তাহলে এখানে কিন্তু বৈশিষ্ট্যের মাধ্যমে বোঝানো হলো। বি একটা সেট আমি লিখলাম x belongs to z such that x square minus x minus six equal to zero। আমরা সমীকরণের সাথে পরিচিত, তাহলে বোঝাই যাচ্ছে এটা একটা সমীকরণ। আর এখানে আমাদেরকে জেড সম্বন্ধে জানতে হচ্ছে। আগেরটায় যেমন আমাদেরকে এন জানতে হলো আর সাথে অসমতা জানতে হলো, এখানে জেড জানতে হলো, তাহলে জেড সম্বন্ধে আমরা একটু পরে আলোচনা করব। আর এটা হচ্ছে একটা সমীকরণ, যে সমীকরণ থেকে সমাধান করলে আমরা কিছু মান পাবো এবং এই মানগুলোই শুধু বি রূপের মধ্যে আছে, তাছাড়া আর কোনো মান নেই। তাহলে এখানেও সরাসরি বোঝা যাচ্ছে না, বৈশিষ্ট্যের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। আমরা আরো একটু উদাহরণ দেখি। X belongs to n such that x, এখন মনে করো এখানে কয়েকটা বৈশিষ্ট্য লিখলাম, মৌলিক, জোড় বা বিজোড়, এরকম এগুলোর মধ্যে যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলো আর পাশাপাশি একটা লিমিট দিল এবং বলা হলো x less or equal ten। অর্থাৎ এখানে কিন্তু একটা অঙ্কের মধ্যেই তিনটা বৈশিষ্ট্য থাকবে না, এখানে যে কোনো একটা থাকবে। এখানে এই লিমিটটা থাকবে আর পাশাপাশি মৌলিক থাকবে অথবা জোড় অথবা বিজোড়, এবং এখানে একটা অসমতা বলে দিবে। তাহলে এখানে আমি যে তিনটা উদাহরণ লিখলাম, সবাই খেয়াল করো, এখানে দেখা মাত্রই কিন্তু বোঝা যাচ্ছে না যে এই সেটের মধ্যে কি কি উপাদান আছে। অবশ্যই একটু চিন্তার বিষয় আছে এবং সেই চিন্তা করেই বের করতে হবে যে এখানে কি কি উপাদান আছে। তাহলে এই যে যে পদ্ধতি, এই পদ্ধতিটা হলো সেট সেট গঠন পদ্ধতি। আচ্ছা, তাহলে আরেকটা পদ্ধতি আছে, আমরা এবার ওই পদ্ধতি নিয়ে আলোচনা করি।